রক্ত থেকে কোষে প্রবেশ করে এবং রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে শক্তি তৈরি হয়। দেহের সকল শক্তির উৎস হচ্ছে গ্লুকোজ।
গ্লুকোজ। এই জন্য গ্লুকোজকে বলা হয় কোষের জ্বালানি।
এই জন্য গ্লুকোজ বলা হয় কোষের জ্বালানি।
একদম সিম্পল। এই যে আপনার দেহটা চলছে, এই যে দেহটা কাজ করছে, কিভাবে কাজ করছে? এই কাজের পেছনে রক্ত থেকে কোষে প্রবেশ করে।
প্রবেশ করে
এই যে গ্লুকোজটা প্রথমে ব্লাডে আসে, ব্লাড থেকে সেটা কোষে যায়। আমাদের দেহটা কিন্তু সেল দিয়ে তৈরি, খেয়াল রাখতে হবে। এবং রাসায়নিক পরিবর্তন, কোষের ভিতরে রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে এটা শক্তি তৈরি করে। এই যে আপনি এনার্জিটা পাচ্ছেন, এই যে আমি কথা বলছি, আপনি বসে আছেন, আপনার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাজ করছে, এই যে এনার্জিটা পাচ্ছেন, এনার্জিটা কিন্তু এই কোষের ভিতরে গ্লুকোজ পুড়ে পুড়ে শক্তি তৈরি হয়। দেহের সকল শক্তির উৎস হচ্ছে গ্লুকোজ। এই জন্য গ্লুকোজকে বলা হয় কোষের জ্বালানি।
কোষের জ্বালানি।
মেসেজটা ক্লিয়ার? তাহলে দেখবেন এই জন্য ডায়াবেটিস রোগীরা এই যে দেখবেন সবসময় লেথার্জি ভাব, কি লেথার্জি ভাব না, এনার্জি পাচ্ছে। উত্তরটা কি পেয়েছি কেন? কারণ গ্লুকোজটা কোষের ভিতরে ঢুকতে পারছে না। কারণ গ্লুকোজ যতক্ষণ কোষের ভিতরে না ঢুকবে সে এটা এনার্জিতে রূপান্তর হতে পারবে। এই জন্য যেহেতু কোষের ভিতরে সে ঢুকতে পারছে না, তাই এনার্জি তৈরি হচ্ছে না, তাই সবসময় সে কি সবসময় এনার্জি, একটা লেথার্জি ভাব, সে শক্তি খুঁজে পায় না।
দুর্বল।
আমি কি কথাগুলো বুঝতে পারছি বিষয়টা? তাহলে গ্লুকোজ কোষের ভিতরে ঢোকার পরে এটা শক্তিতে রূপান্তরিত হয় এবং সে এই জন্য গ্লুকোজকে বলা হয় কোষের জ্বালানি।
কোষের জ্বালানি।
এটা তো একটা মেশিন, বায়োলজিক্যাল মেশিন, এটারও তো জ্বালানি দরকার। কি এটা একটা বায়োলজিক্যাল মেশিন না? তো এটা কি জ্বালানি দরকার না? এটা জ্বালানি কি? গ্লুকোজ। খেয়াল রাখতে হবে। দেখেন আমাদের ডাক্তাররা কখনো এগুলো মানুষকে ফোকাস করে না, করে? অথচ এটাকে শত্রু বানিয়ে দিয়েছে রীতিমতো। অথচ এটা ছাড়া মানুষ মুহূর্তের মধ্যে মারা যেতে পারে, ওদের সেকেন্ডে আপনি মারা যেতে পারেন। কারণ জ্বালানি যদি তৈরি না হয় এনার্জি তৈরি হবে না, এবং মারাও যেতে পারে, আপনার সমস্ত কলাপস করে যেতে পারে। তাহলে যে গ্লুকোজ কোষের জ্বালানি, দেহের জ্বালানি, তাহলে গ্লুকোজের উৎস কি বলেন?
প্রতিদিন শর্করা খাবার, কার্বোহাইড্রেট যেমন ভাত, রুটি, শাকসবজি, ফলমূল, অর্থাৎ উদ্ভিদ জাতীয় খাবার সর্বশেষ গ্লুকোজ পরিণত হয়।
শাকসবজি, ফলমূল, সব ধরনের উদ্ভিদ জাতীয় খাবার পরিবর্তন হয়ে সর্বশেষ খুব চমৎকার একটি বিষয়। সৃষ্টিকর্তা রহস্য জানতেন যে মানুষ গ্লুকোজ দিয়ে বাঁচবে, তার দেহকোষ গ্লুকোজ নিয়ে বাঁচবে, তাই তিনি প্রকৃতির সকল খাবারে গ্লুকোজ দিয়ে রেখেছেন। জোরে একটা হাততালি যায়, সকল খাবারে গ্লুকোজ দিয়ে রেখেছেন। এই রহস্য সৃষ্টিকর্তা জানতেন যে গ্লুকোজ ছাড়া সে বাঁচবে না, তাই প্রকৃতির সকল খাবারে কি দিয়ে রেখেছেন?
তাহলে কি দাঁড়ালো ভাই?
কার্বোহাইড্রেট।
আমি যাই খাই কিসে পরিণত হবে?
গ্লুকোজে।
Whatever you eat কিসে পরিণত হবে?
গ্লুকোজে।
অথচ দেখেন আমাদের রুগীদেরকে শিখানো ওই খাবেন না, ওই খাবেন না, এই খাবেন না, টোটালি রং অ্যাপ্রোচ।
ওইখানে
আপনি ভাত খেয়েছেন কিসে রূপান্তর হবে?
গ্লুকোজ।
আপনি রুটি খেয়েছেন কিসে রূপান্তর হবে?
গ্লুকোজে।
আপনি ফল খেয়েছেন কিসে রূপান্তর হবে? যাই খাবেন ইন প্রোডাক্ট গ্লুকোজ। অথচ আমাদেরকে শিখাই দেওয়া কি ও খাবেন না, ওই খাবেন না, ওই খাবেন না, ওই খাবেন না।
খাবেন না
কথাটা রং। এই যে খাবেন না, এই কারণে সে আরো বিপদে পড়ে গেছে। আমি কথাটা বুঝতে পারছি বিষয়টা? তাহলে আমরা আজকে এটুকু বলতাম, খাবারের সাথে গ্লুকোজের কোনো সম্পর্ক, জোরে একটা হাত তালি, কোনো সম্পর্ক নেই। কারণ আপনি যাই খাবেন এটা কনভার্ট ইনটু গ্লুকোজ। তো আসেন আমরা বরং সমস্যাটা কিন্তু আমার গ্লুকোজ কোয়ান্টিটি, আপনি এমন এমন বেশি খাবার খাচ্ছেন বেশি গ্লুকোজ এসে যাচ্ছে, সে উত্তরগুলো আমরা দেবো। কিন্তু খাবারের সাথে সরাসরি কোনো সম্পর্ক, অনেকে বলে কি মধু খাবেন না, কাঁঠাল খাবেন না, আম খাবেন না, কেন? তো মিষ্টি খাবেন না, চিনি খাবেন না। আসলে এগুলি রং অ্যাপ্রোচ। বিষয়টা হচ্ছে যে আপনি যাই খাবেন কিসে পরিণত হবে? তো আপনি এটা খাবেন না কেন? আমার কি কাঁঠালে বা আমার ফলে কি শুধু কি গ্লুকোজ থাকে, অন্য কিছু কি থাকে না? অনেক ভিটামিন থাকে, মিনারেল থাকে, অনেক কিছু থাকে। তো আপনি গ্লুকোজকে টার্গেট করে আপনি আপনি একটা ভালো জিনিস খাওয়া বন্ধ করে দিলেন। আসল বিষয়টা সেখানে না, বিষয়টা হলো কোয়ান্টিটি, কি পরিমাণ খাবেন। কোনো খাবার বন্ধ করা যাবে না। আজকে ডায়াবেটিস রোগীদের মহা বিপদের কারণ হচ্ছে তারা সব খাবার বন্ধ করে দিয়ে বসে থাকে গ্লুকোজের ভয়। বিষয়টা কিন্তু সেটা ঠিক না, খেয়াল রাখতে হবে। এই কারণে কোষ আরো বিপদে পড়ে। তাহলে আসুন আমরা পেয়ে গেছি।